যদি আপনার সামর্থ্য থাকে তাহলে আপনার পরিবারকে নিয়ে গ্রামে নয় শহরে থাকার চেষ্টা করবেন। গ্রামের মানুষের মাঝে আছে, গ্রামের মানুষের কাছে আছে অনেক কুসংস্কার। তারা নিজে কি খেয়েছে না খেয়েছে তা না দেখে অন্যের হাঁড়িতে কি রান্না করেছে সেটা দেখতে বেশ তারা আগ্রহ। গ্রামের মাঝে কিছু হতে না হতে বিচার সালিশ নিয়ে বসে পড়ে। তাই বলি গ্রাম থেকে শহর ভালো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে দেখতেছেন আজকে মিনি ব্লগটা অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন। শ্বশুর বাড়ি আসার পর থেকে দুই বেলা চা খাওয়া হচ্ছে, তাই আজকে আর দুই বেলা চা খাবো না। সকালবেলা চা না খেয়ে আগের দিন গরুর গোস্ত রান্না করেছিলাম, সেখান থেকে সামান্য মাংস নিয়ে তাই তো সকালবেলা নাস্তা বা ভাত খেয়ে নিলাম। আর পরিবারের বাকি লোকেরা চা নাস্তা খেয়েছে। যেহেতু শীতকাল চলতেছে সে কারণে আর মুরগিগুলাকে তাড়াতাড়ি বের করা হয় না, একটু রোদ দেখলে তারপরে মুরগিগুলাকে বের করি, এরপর দেখা গেছে খাবার দেওয়া লাগে। আর এই তো আমার বড় ছেলে, সে অনেক বেলা করে ঘুম থেকে উঠেছে। আমার শ্বশুর জমিতে গেছিল কাজ করার জন্য, সেখান থেকে আসার সময় কিছু মাছও নিয়ে আসছিল। তো যাই হোক, তিনিও খেতে বসছে আমার বড় ছেলের সাথে। ছেলে মেয়েরা এদিকে গ্রামে যেহেতু আসছে, অনেক বড় উঠান ছিল, সাথে হাঁস মুরগ এদের সাথে অনেক দুষ্টামি করতেছিল, তারা খেলা করতেছিল। ছেলেমেয়েরা যেহেতু খেলা করতেছে, এদিকে আমার শাশুড়িকে নিয়ে আমি মাছগুলো কেটে নিতেছিলাম। আর যেহেতু অনেকগুলো মাছ, তো মাছগুলো কেটে কুটে ধুয়ে অনেকগুলো ফ্রিজে রেখে দিয়েছি, আর যেগুলো রান্না করা লাগবে সেগুলো রেখে দিয়েছি। পাকা টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করব, সাথে একটা ডাল ভর্তা করব। ডালগুলো তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য আমি একটা পলিথিনের ভিতর ঢুকিয়ে তারপর ভাতের ভিতর দিয়ে দিলাম, মানে চালের ভিতর দিয়ে দিলাম আর কি, ভাতের সাথে একসাথে সিদ্ধ হয়ে যাবে। আর এই তো মাছগুলো ভেজে নিতেছিলাম। আর এখানে কিন্তু মাছ কড়া করে ব্যস্ত হয়। আমার শ্বশুরবাড়ির মানুষরা আবার বেশি ভাজা মাছ খেতে পছন্দ করে তরকারির সাথে। টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করব, সেই কারণে মশলাটা প্রথমে কষিয়ে নিয়েছি। মাছ বোনার মতনই করব, তবে পাতলা ঝোল থাকবে। অনেকগুলো ডাল তো সেই কারণে সিদ্ধ হতে একটু সময় লাগতেছিল, তো আমি আবার একটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি এগুলো। আর এই তো টমেটোগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি যতটুকু ঝোল রাখবো ততটুকু ঝোল দিয়ে দিলাম আর কি। গ্রামে আসার পর থেকে মাটির চুলা রান্না করা হইতেছে। আর তাছাড়া মাটির চুলা রান্না কিন্তু অন্য লেভেলের স্বাদ, তাই না? গ্রামে রান্না বান্না হয়তো বা মজা লাগতে পারে, কিন্তু মানুষজন না। গ্রামের মানুষ শান্তি কোথায় জানেন? অন্যরা কি করতেছে, কি খাবে, কি করবে সেদিকে খালি সেগুলাই খুঁজবে, আর সে কথাগুলো নিয়ে সমালোচনা করা তাদের একমাত্র কাজ। কোথায় জানি পড়েছিলাম, যদি আপনার সামর্থ্য থাকে তাহলে পরিবারকে নিয়ে গ্রামে নয় শহরে থাকুন। গ্রামে আবার আরেকটা সমস্যা আছে, যদি আপনার পরিবারে পার্সোনাল ঝগড়া হয়, ব্যক্তিগত ঝগড়া হয়, সেটা নিয়েও নাকি সালিশ বা বিচার হয়। কত অদ্ভুত গ্রামের লোকেরা, তাই না? তবে যাই হোক, যার যার সামর্থ্য অনুযায়ী থাকবেন। কথা বলতে বলতে রান্না প্রায় শেষ পর্যায়ে, মাছের তরকারিটা তো হয়ে গিয়েছে। তবে আমি যে কথাগুলো বলেছি না, হাড়ে হাড়ে সত্যি, ট্রাই করে দেখতে পারেন একবার। জীবনে আর কিছু ট্রাই করেন আর না করেন, দুপুরবেলা এরকম ডাল ভর্তা দিয়ে ভাত খেয়ে দেখতে পারেন একদিন। উফ, কি যে একটা স্বাদ, গরম গরম ভাতের সাথে ভর্তা। ডাল ভর্তার পাশাপাশি আরেকটা ভর্তা করেছিলাম, যেটা কিনা কলার ভর্তা। তো কলার ভর্তা ডাল ভর্তা দিয়ে দুপুরবেলা ভাত খাচ্ছিলাম আর কি, অনেক মজাই লাগতেছিল আজকে খাবারটা। গ্রামে আসার পর থেকে একদিকে লাভ হয়েছে, ছেলে মেয়েদেরকে নিয়ে আর কোলে নিয়ে বসে থাকা লাগে না। আমার শ্বশুর অনেক বড় বড় রুম করেছে, রুমে এমনিতে অনেক বড় জায়গা আছে, সাথে অনেক বড় উঠান, তো ওরা এখানে খেলাধুলা করে ওদের সময়টা কাটে। তো যাই হোক, আজকের মতন এতটুকু।